আসসালামু আলাইকুম। রিজিক আল্লাহর তরফ থেকে আসে। আপনি কি এই কথাটা বিশ্বাস করতে পারেন? আচ্ছা, যদি বিশ্বাস না করেন, আসেন একটা গল্প বলি। গল্পটা আমার জীবন থেকে না। হ্যাঁ, আমি যখন কর্মজীবনে প্রবেশ করি, আমার প্রথমে জব ছিল আমাদের এলাকায় মরিচবুনিয়া বাজারে আল আরাফাহ ইসলামী ব্যাংকের আউটলেট শাখায় অপারেশন ম্যানেজার হিসেবে ছিলাম। ওখানে প্রায় 2 বছর জব করি। তো ওই সময় আমার স্যালারি ছিল আমার একা চলার মতো, হ্যাঁ, আমি উল্লেখ করলাম না, মোটামুটি যা ছিল, আমার তো কোনো খরচ ছিল না, পুরোটাই আমি পকেট খরচ হিসাবে নিতাম। ওখান থেকে আমার অনেক বড় একটা এক্সপিরিয়েন্স হয়েছে। যাই হোক, তো এরপরে আমার ওখান থেকে জব হয় ট্রাস্ট ব্যাংকে। সময়ও গড়ালো, সময়টা আরেকটু আপডেট হলো, খরচ বাড়লো। দেখলাম যে না, ওই জায়গার থেকে এখানে আলহামদুলিল্লাহ আরও প্রায় ডাবল স্যালারি। মানে আল্লাহ কীভাবে অ্যাডজাস্ট করে দিচ্ছে। ওই মুহূর্তে আমার যতটুকু হইলে আমি সন্তুষ্ট ছিলাম, যতটুকু আমার জন্য যথেষ্ট ছিল, আল্লাহ আমার স্যালারি ততটুকু রাখছিল। পরে ট্রাস্ট ব্যাংকে গেলাম, ওখানে ওই যুগের সাথে তাল মিলিয়ে আমার চলতে যতটুকু প্রয়োজন ছিল ততটুকু ছিল, আলহামদুলিল্লাহ। এরপরে আসলাম হোটেল সেডোনায়। সেডোনায় যখন আমি জয়েন করি যেই স্যালারিতে, এরপরে জয়েন করার বছরখানেক পরে বিয়ে করি। বিয়ে করার 2 বছরের ভিতরেই আমার স্যালারিতে প্রায় 6 থেকে 7 হাজার টাকা বৃদ্ধি পায় স্যালারি। এরপরে বিয়ে হলো 23 সালে, আল্লাহ আমাকে এই 25 সালের জুলাই মাসের 17 তারিখ দান করছে। তো যে মাসে আল্লাহ আমার ঘরে একটি মেয়ে সন্তান দান করছে, ঠিক ওই মাসেই আল্লাহ আমাকে আবার একটি নূতন কর্মসংস্থানের ব্যবস্থা করে দিল। যেই কর্মসংস্থানের স্যালারি হলো আমার বিগত যে কর্মসংস্থান যেটা ছিল সেডোনায় ছিলাম, ওখানে প্রায় ডাবল, আলহামদুলিল্লাহ। আসলে আমার এই গল্পটা দিয়ে আমি যেটা বুঝাতে চাইছি, রিজিক সত্যি আল্লাহর তরফ থেকে আসে, এটা আপনার বিলিভ করতে হবে। আপনি একটু মিলান, আমি যখন একা ছিলাম তখন আমার একরকম স্যালারি ছিল। এরপরে যখন বিয়ে করলাম, বিয়ে করার বছরখানেকের ভিতরে আমার স্যালারি প্রায় 6-7 হাজার টাকা বৃদ্ধি পেল, আলহামদুলিল্লাহ। এরপরে যখন বাবু আসলো, বাবু আসার যে মাসে আসলো ওই মাসেই আমার স্যালারি প্রায় ডাবল হয়ে গেল। তার মানে কি, বিয়ে করার পরে বউর রিজিকটা আল্লাহ আমার মাধ্যমে ব্যবস্থা করে দিছে। রিজিকের মালিক আমি না, বউর রিজিক সে নিয়েই আসছে, জাস্ট আমার মাধ্যম হয়ে আল্লাহ রিজিকটা পাঠাচ্ছে। আবার আল্লাহ আমাকে কন্যা সন্তান পাঠাইছে, এ বাবুকে খাওয়ানোর মালিক আমি না, এ বাবুর জন্য আল্লাহ রিজিক আমার মাধ্যমে পাঠাই দিয়েছে, একদম মানে তৎক্ষণাৎ। আলহামদুলিল্লাহ। যে মাসে বাবু আসলো ওই মাসেই আমার নূতন জব, ওই মাসেই প্রায় ডাবল স্যালারি, আলহামদুলিল্লাহ। আসলে আপনার এই বিলিভটুকু করতে হবে, এই বিশ্বাসটুকু আল্লাহর উপরে রাখতে হবে, রিজিকদাতার উপরে রাখতে হবে যে রিজিকদাতা একমাত্র আল্লাহ। রিজিক আল্লাহর তরফ থেকে আসে, রিজিক আসমান থেকে আসে। আপনি যদি জমিনে চেষ্টা করতে পারেন, নিজেকে ফুটাই তুলতে পারেন, হালাল ওয়েতে পরিশ্রম করতে পারেন, সেক্ষেত্রে আল্লাহ রিজিক দিতে কার্পণ্য করবে না। আল্লাহ কৃপণ না, এর বাস্তব প্রমাণ আমি, আলহামদুলিল্লাহ। সুতরাং আপনি যদি রিজিক নিয়ে চিন্তিত থাকেন, আমি আপনাকে উদাত্ত আহ্বান করব, আপনি রিজিক নিয়ে চিন্তিত না হয়ে রিজিক লাভের জন্য যথেষ্ট পরিশ্রম করুন, চেষ্টা চালিয়ে যান, বাকিটা উপরওয়ালার কাছে ছেড়ে দেন। নিশ্চয়ই তিনি গাইবীভাবে আপনাকে হেফাজত করবেন, গাইবীভাবে আপনার প্রতি রহম করবেন, গাইবীভাবে সেই রিজিকের ব্যবস্থা করে দেবেন। এমনভাবে করবেন সেটা আপনি মানে কল্পনাও করতে পারবেন না যে আল্লাহ এত কাকতালীয়ভাবে, এত হুটহাট আপনার জন্য এত চমৎকার একটা রিজিকের ব্যবস্থা করবে। সুতরাং ওই বিলিভটুকু রাখতে হবে, আল্লাহর প্রতি এই আস্থাটুকু রাখতে হবে এবং তার কাছে প্রচুর চাইতে হবে। আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হয়, না চাইলে গোসা হয়। প্রচুর চাবেন, অনুনয় বিনয় করবেন এবং উত্তম রিজিকের জন্য পরিশ্রম করে যাবেন, ইনশাআল্লাহ উত্তম রিজিক আপনার কাছে ধরা দেবে। বাস্তব প্রমাণ আমি। আপনার জীবনে যে আসবে সে রিজিক নিয়ে আসবে। আপনার জন্য যতটুকু রিজিক যথেষ্ট, আল্লাহ ততটুকুই এখন আপনাকে দিচ্ছে। যখন বেশি প্রয়োজন হবে তখন ঠিকই দেখবেন যে রিজিকদাতা আপনার জন্য আরও উত্তম রিজিকের ব্যবস্থা করে দিয়েছে। সুতরাং উত্তম রিজিকের জন্য চেষ্টা করে যান আর রিজিকদাতার উপরে ভরসা করুন, নিশ্চয়ই আল্লাহ আপনার জন্য উত্তম রিজিকের ব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।